একজন মহিলা আইনজীবী কেন হঠাৎ করেই ১৪ বছরের এক ছেলেকে বিয়ে করলেন, আর তার পরের দিন কি এমন ঘটনা ঘটল যা পুরো শহরকে স্তব্ধ করে দিল? আজকের গল্প অদ্ভুত কিন্তু অবিশ্বাস্য সত্যি ঘটনা। শহরের নাম রূপনগর। এখানে আইনজীবী অ্যাডভোকেট নীলাঞ্জনা সেন ছিলেন সবার পরিচিত। তিনি ছিলেন কঠোর, ন্যায়পরায়ণ এবং অপরাধীদের জন্য আতঙ্ক। কিন্তু হঠাৎ একদিন তিনি এমন এক কাজ করে বসলেন যা কেউ বিশ্বাস করতে পারছিল না। তিনি বিয়ে করলেন ১৪ বছরের এক কিশোরকে। এই ছেলেটির নাম অর্ণব, অষ্টম শ্রেণীর ছাত্র, শান্ত স্বভাবের, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা। এক শীতের সকাল, সবাই দেখে হতবাক। মহিলা আইনজীবী কোর্ট থেকে বের হয়ে সোজা রেজিস্ট্রি অফিসে গেলেন। সেখানে উপস্থিত ছিল অর্ণব আর তার মা। মুহূর্তের মধ্যেই কাগজে সই হল, ছবি তোলা হল আর ঘোষণা করা হল, অ্যাডভোকেট নীলাঞ্জনা সেন এখন অর্ণবের স্ত্রী। সংবাদ ছড়িয়ে পড়ল, সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। কেউ বলল এটা পাগলামি, কেউ বলল এর পেছনে বড় কোনো খেলা আছে। কিন্তু নীলাঞ্জনা নীরব থাকলেন। অর্ণব সাধারণ ছেলে নয়, তার বাবা ছিলেন একজন সাংবাদিক। ২ বছর আগে তিনি রহস্যজনকভাবে খুন হন। মামলাটি পুলিশ দুর্ঘটনা বলে বন্ধ করে দেয়। কিন্তু নীলাঞ্জনা জানতেন এটি কোনো দুর্ঘটনা নয়। অর্ণবের বাবা আসলে বড় মাফিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছিলেন। সেই প্রমাণ কারো হাতে চলে গেছে, আর এরপরই ঘটে তার খুন। অর্ণবের মা অসহায়। অর্ণব তখন থেকেই বাবার হত্যার সত্য খুঁজে বের করার শপথ নিয়েছিল। কিন্তু ১৪ বছরের এক কিশোরকে কে সাহায্য করবে?
নীলাঞ্জনা ছিলেন সেই সাংবাদিকের ঘনিষ্ঠ বন্ধু। তিনি জানতেন প্রমাণ এখনও অর্ণবের কাছেই আছে, কিন্তু মাফিয়া চক্র অর্ণবকে খুঁজছে। আইনের ফাঁকফোকর ব্যবহার করে একমাত্র উপায় ছিল অর্ণবকে নিজের সুরক্ষায় নিয়ে আসা। তাই নীলাঞ্জনা এই অদ্ভুত পদক্ষেপ নিলেন। পরের দিন শহরে তোলপাড়। পত্রিকায় শিরোনাম ছাপা হল, প্রভাবশালী আইনজীবীর অদ্ভুত বিয়ে, ষড়যন্ত্র নাকি সুরক্ষা? ঠিক তখনই ভয়ঙ্কর ঘটনা ঘটে। বিয়ের ২৪ ঘণ্টা না যেতেই নীলাঞ্জনা ও অর্ণবের বাড়িতে অজ্ঞাত সন্ত্রাসীরা হামলা চালায়। তারা চিৎকার করে বলে, ফাইলটা আমাদের দাও, নইলে আজই শেষ করে দেব। অর্ণব কাঁপতে কাঁপতে তার বুকের ভেতর হাত ঢুকিয়ে একটা ছোট্ট পেনড্রাইভ বের করে আনে। এটাই সেই প্রমাণ, মাফিয়ার সম্পূর্ণ অপরাধ চক্র, টাকা পাচারের নথি, খুনের অডিও রেকর্ডিং। নীলাঞ্জনা সেটি নিয়ে লড়াই শুরু করেন। তীব্র বন্দুক যুদ্ধের পর পুলিশ আসে, কিন্তু পুলিশও বিভক্ত, কেউ ন্যায়ের পক্ষে, কেউ মাফিয়ার পক্ষে। সবারই ভেবেছিল নীলাঞ্জনা কেবল একজন আইনজীবী, কিন্তু আসলে তিনি ছিলেন একজন আন্ডারকাভার এজেন্ট, যিনি মাফিয়া চক্র ধ্বংস করার মিশনে ছিলেন বহুদিন ধরে। অর্ণবের বাবার মৃত্যু তার মিশনেরই অংশ হয়ে দাঁড়িয়েছিল। আর অর্ণব ছিল এই রহস্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী। শহরের আদালতে সেই প্রমাণ উপস্থাপন করা হয়। মাফিয়ার বড় বড় নেতা, এমনকি কয়েকজন প্রভাবশালী রাজনীতিবিদও ফেঁসে যায়। পুরো শহর স্তম্ভিত। অর্ণব কেঁদে ফেলে, কিন্তু এবার সেটা স্বস্তির কান্না। বাবার রক্ত বৃথা গেল না। মহিলা আইনজীবীর এই বিয়ে ছিল আসলে এক নাটকীয় ছদ্মবেশ, যাতে অর্ণবকে সুরক্ষা দেওয়া যায়। মানুষ প্রথমে সমালোচনা করলেও পরে বুঝতে পারে তিনি আসলে একজন নায়িকা। শেষে নীলাঞ্জনা বলেন, আইন মানে শুধু কাগজের অক্ষর নয়, আইন মানে ন্যায়। কখনো কখনো ন্যায় প্রতিষ্ঠার জন্য অদ্ভুত সিদ্ধান্ত নিতে হয়। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমাদের পরবর্তী গল্প তৈরির অনুপ্রেরণা। আর দয়া করে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই চমৎপ্রদ কাহিনী দেখতে পারে। সামনে আরও অনেক মজার ও রহস্যময় গল্প নিয়ে আসছি, তাই সাথে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ সবাইকে।